তোর ল্যাস পাড়ায় ধরে গুপ্পালি টেনে ছিঁড়ে ফেলাই দিবানে। যা যা, বাড়িওয়ালার ডাকি নিয়ে আয়, লিখে নে, লিখে নে। এই জমি, এই ইট বালি সব মনে হচ্ছে ওর। ঘর আমার একখান দেও।
শালা শুক্রবারের দিন ভাবিলাম আজকে কাজে যাবো না, একটু রেস্ট টেস্ট নেবো, তাও কোনো লাইন ঘাট নেই। এই পাশে শাশুড়ি এসে বাড়ি বসে রয়েছে, বউ করতেছে ঘ্যান ঘ্যান, যাও বাজার করে নিয়ে আসো, টাকা নেই কাছে, কি দেখি করবো, যাই কাজে যাই শুক্রবারের দিন। আর কি সে কুদালটা করে গেল রে। ওরে বুকের ভিতরে কিড়বিড় কিড়বিড় করে রে। যাক, এই পাশে মিস্ত্রিরা আজকে আসেনি রে, বাড়ির মহাজনও মনে হচ্ছে আসেনি আজকে। মহাজনও মনে হয় ভালো কবে না আজকে। যাই বাড়িটা আজকে মাখাইনি তাড়াতাড়ি। শালা লুঙ্গিটা এমন সময় ডিস্টার্ব করতেছে, লুঙ্গিটা আগে বাইন্ধে নি, তা নাহলে কাজ হবে না। এত কলাম শাড়ির একটা প্যান কিনে দিতি, তাও শালা প্যান কিনে দিলে না। আবার প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আমাদের বাড়ি বেড়াতে আসে শালা শাওড়ি। এইরকম শাওড়ি যেন আল্লাহ কার কপালে না দুটোই। তাড়াতাড়ি কাজটা শেষ করি, ওই পাশে আবার শাওড়ির জন্য বাজার করে নিয়ে যেতে হবে আমার। হ্যাঁ, জ্বালার জ্বালার ভাল লাগে না। ওরে রে রে, এত ঠান্ডা মানে খিটা ঢেলে থুয়েছে রে, মনে হচ্ছে পাতালতে উঠেছে। বালিকান ফেলায় টপ করে একটা বিড়ি খেয়ে নেবো, তারপরে অন্য কাজ। কোনে রাখি বালিটা? দেখ কোনো না কোনো জায়গায় তো থুতে হবে, জেনে কাজ করবে সেখানে যাই থো আসি। যা এখানে রাখি, এনে কাজ করবে। দুখন ইটও রাখে যায় না, ইট না পারলে এসে দেখা গেল উল্টো পাল্টা কথা কবে না, ইট থুয়ে তারপরে যায়। দেখিস আমার ইট বালি সব খেপানো শেষ হতে গেল, শালার মিস্ত্রির কোনো খবর নেই। এই শাহমারানিদের কাজ দেখি না, আগে যাই বিড়ির টানটা দিয়ে আসি, শালা টান জুড়িয়েছে মনে হচ্ছে। যাই যাই, সেই সকালে একটা বিড়ি খাইছি, আগে বিড়িটা খাইয়ে নি দিনি।
কত বড় যাইরিও দেখো, দুই দুটো সিনিয়র মিস্ত্রি দাঁড়ায় রয়েছে, তার মধ্যে এসে ও মাঝখানে এসে বিড়ি ধরালে। এ দে দে তোর বিড়ি গোষ্ঠী মারি।
শালা বিড়িটা একটা টান দিচ্ছে না।
এই সিদ্দিক, এই ঠিক আছে?
হ্যাঁ শামসাদ স্যার, ঠিক আছে ঠিক আছে।
তোর কাছে তো সবকিছুই ঠিকঠাক থাকে।
শামসাদ স্যার এদিকে আসো দিন আগে।
নাও নাও নাও, আমি তো ইট বালি সিমেন্ট আইনে রাখেছি, নাও এখনই গাঁথা শুরু করো।
আজকের কাজের গাড় মারা সারা, ইট বালি সব রেডি। এই ধর ধর ধর, কস ধর কস ধর। এই দাঁড়াই না আছে, কস ধর।
এই সংসারের সাথে কাজ করতে যাইতে জীবন শেষ করে ফেললাম।
ওই হাবলু, ওই দিক না এই দিক। এই শালারে কাজে নিয়ে এসে বিপদে পড়ে গেলাম যে আমি।
দেখো কিরম করে বকতেছে। নাও নাও, আমি ধরতেছি।
এই কস ঠিক করে ধরিস।
উস্তাদ আমি মাঝখানে ধরেছি।
এই তোরা ঠিকঠাক করে ধর। এই সিদ্দিক শালা শুধু ভুল করে। দেই দেই দেই, কনে ধরেছিস? এই দেই কনে। কি রে এতখানি কস?
ওরে ঠাপ খার আগে কাটিয়ে পড়ি।
এই সিদ্দিক দেখ দিনই কটটুক কস। এই মাপ দে মাপ দে।
উস্তাদ 1 ফুট।
এক ঘরে যদি 1 ফুট কস হয়, তা 6টা ঘরে তাহলে কয় ফুট কস আসছে?
তাহলে উস্তাদ কয় ফুট? 12 ফুট।
কি করতে হবে না ও সিদ্দিক?
তাহলে তো ভালোই হলো, 12 ফুট যদি কস হয় তাহলে 11-12 একটা রুম আমার দিয়ে দাও, আমি এখানে খাই আর কাজ করি।
তোর ল্যাস পাড়ায় ধরে গুপ্পাল এটা নিয়ে ছিঁড়ে ফেলাই দিবানে। যা যা বাড়িওয়ালার ডাকি নিয়ে আয়, লিখে নে লিখে নে। এই জমি এই ইট বালি সব মনে হচ্ছে ও ঘর আমার একখান দেও।
তা নাও, একটা রুম হলে ভালো হইতো।
সমঝা রুম শুধু ওই সিদ্দিক বাইরে দিয়ে দিলেন, আমার যে বাড়ি একটা রান্নাঘর নেই তা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই।
জ্বালা জ্বালায় বাঁচতিস নে, ও আছে রুম নিয়ে, এ আছে রান্নাঘর নিয়ে। ঘর হয়ে গেছে 1 ফুট কস। সিদ্দিক তুই ওই ইঞ্জিনিয়ারের ফোন দে দিনি।